আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ অথবা দেশের বাইরে থেকে যে ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে এই ভিডিও জুড়ে আলোচনা করব কীভাবে মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদন করার ক্ষেত্রে আপনারা পুকুরে কালচার করবেন, কালচার করতে হলে কতদিন সময় লাগতে পারে। মূলত হাইব্রিড জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছ চাষাবাদ করার ক্ষেত্রে 5 থেকে 6 মাসে প্রতি পিস মাছের ওজন 600 থেকে 700 গ্রাম ওজন মানে কীভাবে বিক্রি করা যায়। মূলত হাইব্রিড জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছ কীভাবে চিনবেন বা কেমন পুকুরে মাছের পোনাগুলো চাষ উপযোগী হতে পারে বিস্তারিত তথ্য আলোচনা। হাইব্রিড জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছ বর্তমানে অনেক চাষিরা যা চাষাবাদ করে তারা খুব লাভবান হচ্ছে। তার কারণ হলো যে অনেক চাষিরা হাইব্রিড জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছ বলে আপনাদেরকে অনেক চাষিরা দেখা যাচ্ছে জীব জাতীয় তেলাপিয়া মাছ দিয়ে দিচ্ছে, ওই চাষিরা দেখা যাচ্ছে লাভের থেকে তাদের লসের সংখ্যাটা বেশি হচ্ছে। মূল ঘটনা হলো এই যে যখন মনোসেক্স তেলাপিয়া মাছ চাষিরা চাষ করে অনেক অনেক জায়গা থেকে অনেক মানুষের দাম দর তাদের সাথে নিজস্বভাবে ফুরায় বা আমাদের কাছ থেকে নিতে পারলে 30 পয়সা বা 60 পয়সা এরকমভাবে মানুষের কথাগুলো বলে থাকে। মূলত আপনাদের সব একটা জিনিস লক্ষ্য রাখবেন যে মনোসেক্স তেলাপিয়া মাছ যদি আমরা উৎপাদন ক্ষেত্রে হিসাব করি কেজি 3000 থেকে 3500 পিস, তাহলেও দেখা যাচ্ছে আমাদের লাখ হিসাবে যেটা আমাদের যেটা খরচ পড়ে সেটা মিনিমাম কম হলেও 60 থেকে 70 হাজার টাকা প্লাস 80 হাজার টাকা আমাদের লাখ হিসাবে খরচ পড়ে যায়। অর্থাৎ 1 লক্ষ মাছ উৎপাদন করতে হলে আমাদের হাইব্রিড জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছ করতে হলে তো 60 থেকে 80 হাজার টাকা আমাদের লাখ হিসাবে খরচ পড়ে যায়। তো কখনও একটা মাছ আপনাদেরকে যখন বলে 60 পয়সা 70 পয়সা, কখনো এই দামের ভিতরে মনোসেক্স তেলাপিয়া মাছ দেওয়া সম্ভব হবে না। তো অবশ্যই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা মিনিমাম কম হলো যদি কোনো চাষি বিক্রি করে, যদি তার কাছ থেকে আইসাও নিয়ে যান তারপরেও 1 টাকা 40 থেকে 30 পয়সা এর ভিতরে মাছের পোনাগুলো বিক্রি করতে হবে। তো হাইব্রিড জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছ অনেক চাষিরা দেখা যায় চাষে পুকুরে ছেড়ে ঘন পরিবেশে চাষ করে বা পাতলা পরিবেশে চাষ করে, যে যার যেরকম পুকুর আয়তন সেই পরিবেশ অনুযায়ী মাছের পোনাগুলো চাষ করে দেয়। হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ যদি পুকুরে কালচার করেন, পুকুরের ক্ষেত্রে আপনাদের লক্ষ্য রাখতে হবে পুকুরটা থাকতে হবে বন্যামুক্ত। দ্বিতীয় কথা হলো পুকুরের আয়তন থাকতে হবে বড়। তৃতীয় কথা হলো পুকুরের পানির গভীরতা 4 থেকে 5 ফিট গভীরতা থাকতে হবে। চতুর্থ কথা হলো এই যে পুকুরে যেন 4 থেকে 5 ঘন্টা রোদের আবহাওয়া পড়তে পারে, আলো বাতাস পড়তে পারে এমন একটা পুকুর নির্বাচন করতে হবে। হাইব্রিড জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা প্রতি শতাংশে চাষ করা যায়, যদি এককভাবে হয় তাহলে প্রতি শতাংশে 300 থেকে 350 পিস, আর যদি রুই মৃগেল অন্য কাপ জাতীয় মাছের সাথে হয় সেই ক্ষেত্রে চাষ করতে পারেন প্রতি শতাংশে 100 থেকে 150 পিস।
আপনারা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, শিং মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, মনোসেক্স তেলাপিয়া ও বাংলা সকল ধরনের কাপ জাতীয় মাছের রেণু পোনা আমাদের এখান থেকে সারা বাংলাদেশের যে কোনো স্থানে মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয়। 12 থেকে 14 ঘন্টার ভিতর যে কোনো স্থানে মাছের পোনাগুলো হোম ডেলিভারি সুস্থভাবে দেওয়া যায়। যদি কোনো চাষি আমাদের এখান থেকে এসে দেখে শুনে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারে তাহলে সংগ্রহ করতে পারে। যদি মাছের সকল ধরনের তথ্য পরামর্শ জানতে চান বা জেনে নিতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বার কথা পরামর্শ জেনে নিতে পারেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে মাছের সকল তথ্য পরামর্শ জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো দেখাবো একটি ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।